প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের প্রীতি এবং শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি করুণ দশায় ncp, এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে কথা বলবো। আপনারা জানেন যে এই মুহূর্তে গত এক বছর যাবৎ ছাত্র সমন্বয়করা আলোচনার কেন্দ্রবিন্দুতে, ছাত্র সমন্বয়ক থেকে নতুন রাজনৈতিক দল ncp আলোচনার কেন্দ্রবিন্দুতে। গত বাইশ জুন নির্বাচন কমিশনে আবেদনের, রাজনৈতিক দলের নিবন্ধনের আবেদনের শেষ দিন ছিল। এই শেষ দিন পর্যন্ত একশো সাতচল্লিশটি রাজনৈতিক দল নির্বাচন কমিশনে নিবন্ধনের জন্য আবেদন করেছে। ইতিমধ্যে পঞ্চাশটি রাজনৈতিক দল নিবন্ধিত আছে। এর বাইরে এই একশো সাতচল্লিশটি রাজনৈতিক দলের মধ্যে ছাত্র সমন্বয়কদের যে রাজনৈতিক দলটি, এই দলটি আছে। এই দলটি নানা কারণে আলোচনা আলোচনার কেন্দ্রবিন্দুতে, কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয় যে দলটি আসলে একটা করুণ দশার মধ্যে আছে। এই যে নির্বাচন কমিশনে আবেদন জমা দিতে গিয়েও এই দলটির সম্ভবত তার পদটা হবে মুখ্য সমন্বয়ক বা এরকম কিছু, নাসিরুদ্দিন পাটোয়ারি, আমি যদি ভুল না করে থাকি, তিনি নিবন্ধনের আবেদন দিতে গিয়েও বললেন যে জাতীয় সংসদের চারশো আসনের মধ্যে তিনশো আসন পাবে ncp. জাতীয় সংসদে চারশো আসন কোথায়, কিভাবে এসছে? যাই হোক, অনেক কিছু সামনে পেছনে চিন্তা না করেই হয়তো বলেন, কিন্তু এই যে তিনশো আসন পাওয়া এই রাজনৈতিক দলটির কি করুণ দশা আপনারা যদি দেখেন, আমি বাংলাদেশের একটি অঞ্চলের করুণ দশাটা আপনাদের সামনে একটু তুলে ধরতে চাই যে ধীরে ধীরে আরো দিন যত যাচ্ছে আলোচনা আগ্রহের কেন্দ্রবিন্দুতে থাকা দলটি কোথায় যাচ্ছে। ঘটনাটি রাজশাহী রাজশাহী মহানগরের একটি গণমাধ্যম শিরোনাম করেছে, শর্ট নোটিসে ncp র বিক্ষোভ, জেলা মহানগর মিলিয়ে জমায়েত সোয়া দুই ডজন। অর্থাৎ তারা বলতে চেয়েছে যে সোয়া দুই ডজন সদস্য নিয়ে তারা একটি বিক্ষোভ সমাবেশ করেছে রাজশাহী মহানগরে। খবরে বিস্তারিত বলা হচ্ছে, জাতীয় নাগরিক পার্টির রাজশাহী জেলা ও মহানগর ইউনিটের সদস্য সংখ্যা তেতাল্লিশ। তবে গতকাল মঙ্গলবার বিকেলে দুই ইউনিটের ব্যানারে রাজশাহীতে আয়োজিত এক বিক্ষোভ সমাবেশে সাতাশ জন নেতাকর্মী উপস্থিত ছিলেন। টোটাল জেলা কমিটি এবং মহানগর ইউনিটের সদস্য সংখ্যা তেতাল্লিশ। উপস্থিত ছিলেন বিক্ষোভ সমাবেশে সাতাশ জন, অর্থাৎ কমিটিতে যারা আছেন তারাই উপস্থিত ছিলেন না। জনবল সংকটের প্রশ্নে দলটির দায়িত্বশীল নেতারা বলছেন, শর্ট নোটিশে কর্মসূচি ঘোষণা করায় এমন সংকট ছিল। আগের রাতে এনসিপির কেন্দ্রীয় কমিটির সদস্য সচিব আক্তার হোসেন সহ অন্যদের ওপর ককটেল হামলার প্রতিবাদে গতকাল বিকেলে রাজশাহী নগরের সাহেববাজার জিরো পয়েন্টে বিক্ষোভ সমাবেশের ডাক দেওয়া হয়েছিল। রাজশাহী জেলা ও মহানগর ইউনিটের ব্যানারে এ কর্মসূচি অনুষ্ঠিত হয়। যেটি হোক, শর্ট নোটিশে ডাক দেওয়া হোক আর যেটি হোক, অন্ততপক্ষে কমিটির তেতাল্লিশ জন তো থাকা উচিত। আচ্ছা, শুধুমাত্র কমিটির তেতাল্লিশ জনকে দিয়েই কি ভোট হবে? আগামী নির্বাচনের বৈতরণী পার হওয়া যাবে, নির্বাচিত হওয়া যাবে? আসলে এনসিপির অবস্থাটি কিন্তু এমন, সারা দেশে ncp এমন করুণ দশায় নিপতিত। আজকে বলা হচ্ছে যে আগামী দিনে ক্ষমতায় আসবে ncp, কিভাবে আসবে আমরা তো বুঝি না, আমাদের মাথায় তো সেটি ঢোকে না। অথচ এই এনসিপির মানুষের মন জয় করে, মানুষের হৃদয় জয় করে যথেষ্ট সুযোগ ছিল একটা জায়গায় আসা, এমনকি সংসদে যাওয়া, কিন্তু সেই সুযোগ হেলায় হারালো। আমরা ঘুরে ফিরে সেই পুরনো রাজনৈতিক দলগুলোর মধ্যেই আবর্তিত হচ্ছি। এই আবর্তন ভাঙাটা খুব সহজ ব্যাপার নয়। আপনি যদি ভিন্ন কিছু না করেন, আপনি যদি ব্যতিক্রম কিছু না করেন, তাহলে কিন্তু কোনোভাবেই সম্ভব নয়। আপনি যতই গাল গল্প মারেন যে চারশো আসনের মধ্যে তিনশো আসন পাবেন, নিবন্ধনের জন্য জমা দিয়েছেন নিবন্ধনের আবেদন, নিবন্ধন হয়তো পেয়েও যাবেন, প্রতীকও হয়তো পেয়ে যাবেন, কিন্তু কি হবে? এই একশো সাতচল্লিশ দল নিবন্ধনের জন্য আবেদন করেছে, ইতিমধ্যে পঞ্চাশটি দল নিবন্ধনকৃত, অর্থাৎ প্রায় দুশো রাজনৈতিক দল। এই একশো সাতচল্লিশ দলের মধ্যে নিবন্ধন পাবে তো অনেকগুলো। এই দুশো রাজনৈতিক দলের প্রধান যে রাজনৈতিক দল কোনগুলো? আওয়ামী লীগ। যদিও নির্বাচন কমিশন ইতিমধ্যে আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করেছে, আওয়ামী লীগের কার্যক্রম স্থগিতের সুবাদ সরকারের একটি প্রজ্ঞাপনকে অস্ত্র ধরে নির্বাচন কমিশন এ কাজটি করেছে, কিন্তু আওয়ামী লীগকে তো বাদ দিয়ে হিসেব করা যাবে না, বিএনপিকেও বাদ দিয়ে হিসাব করা যাবে না, বিএনপিকেও যদি কেউ বাদ দিতে চায় সেটিও সম্ভব নয়। অর্থাৎ আওয়ামী লীগ বিএনপিকে ঘিরেই আমাদের রাজনৈতিক কেন্দ্র, রাজনৈতিক বলয় আবর্তিত হবে। এনসিপির সুযোগ ছিল, সুযোগ কাজে লাগাতে পারল না। দিনকে দিন এই দলটি করুণ দশায় পৌঁছে যাচ্ছে, যার দরুন আমি রাজশাহীর উদাহরণ দিলাম। এটি শুধু রাজশাহী নয়, এটি সারা বাংলাদেশের চিত্র। অর্থাৎ মঞ্চে যত লোক থাকে, মঞ্চের নিচে তার থেকে শতগুণ কম মানুষ থাকে। আমরা বিভিন্ন সময় মঞ্চের চিত্রও দেখেছি, ncp নামে আছে কাজে নেই, অর্থাৎ কাজীর খাতায় আছে গোয়ালে গরু নেই, অবস্থাটা হয়ে গেছে ncp এমন। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।